জাস্ট কিছুক্ষণ আগে তোমাদেরকে ভিডিও করে জানিয়েছিলাম মেগাস্টার Shakib Khan একটা আজকে একটা সিনেমার ঘোষণা আসতে পারে। তো ফাইনালি মেগাস্টার Shakib Khan-এর পরবর্তী সিনেমার ঘোষণা কিন্তু চলে এসেছে। হ্যাঁ, বলা যেতে পারে মেগাস্টার Shakib Khan প্রথমবারের জন্য বায়োপিক সিনেমাতে অভিনয় করছেন এবং আমি এই মুহূর্তে খেয়াল পড়ছে না যে উনি এর আগে কোনো বায়োপিকে করেছেন কিনা। সম্ভবত কিন্তু এই যে এই সিনেমাটাই কিন্তু প্রথম একটা বায়োপিক মুভি হতে চলেছে মেগাস্টার Shakib Khan-এর। এই সিনেমাটার টাইটেল কি হতে চলেছে, ডিরেক্টরকে পুরোটা আজকের এই ভিডিওতে জানাবো। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো প্রথমে বলি সিনেমাটার টাইটেল কি। সিনেমাটার টাইটেল হচ্ছে once upon a time in Dhaka. এই সিনেমাটার টাইটেল হতে চলেছে এবং এই সিনেমাতে প্রথমে শোনা যাচ্ছিল শরীফুল রাজ কাজ করতে চলেছে, কিন্তু শরীফুল রাজ নয়, এই সিনেমাতে কিন্তু চুক্তিবদ্ধ হয়েছে মেগাস্টার Shakib Khan এবং এই সিনেমাটা আগামী বছর কিন্তু ঈদ উল ফিতরে মুক্তি পাবে এবং এটা হতে চলেছে একটা বায়োপিক মুভি। এটাতে মেগাস্টার Shakib Khan-এর চরিত্রের নাম হতে চলেছে কালা জাহাঙ্গীর, অর্থাৎ বাংলাদেশের ব্যাকড্রপ। তোমরা যদি বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানো, কালা জাহাঙ্গীর নামে কিন্তু একজন দুর্ধর্ষ গ্যাংস্টার ছিল, তার জীবন অবলম্বনেই কিন্তু এটা তৈরি করা হচ্ছে। এ মানে পুরোপুরি সত্য ঘটনা নিয়েই কিন্তু এই ছবিটা নির্মাণ করা হচ্ছে। বলা যেতে পারে কালা জাহাঙ্গীরের কাইন্ড অফ একটা বায়োপিক ছবি কিন্তু হতে চলেছে once upon a time in Dhaka. এই সিনেমাটা ডাইরেক্ট করতে চলেছে আবু হায়াত মাহমুদ বলে একজন, যিনি ছোট পর্দায় এর আগে প্রচুর কাজ করেছেন, কিন্তু বড় পর্দায় ওনার ডেবিউ হতে চলেছে এই ছবিটার মাধ্যমে। এই ছবিটা কিন্তু আবু হায়াত মাহমুদই কিন্তু ডিরেক্ট করতে চলেছে এবং এই ছবিটার কাস্টিং শুনলে তো তোমরা চমকে যাবে। এই সিনেমার কাস্টিং মেগাস্টার Shakib Khan-এর স্ত্রীর ভূমিকাতে আমরা দেখতে পেতে চলেছি মধুমিতা সরকারকে। এরকমই কিন্তু আপডেট উঠে আসছে যে মধুমিতা সরকারকে কিন্তু মেগাস্টার Shakib Khan-এর স্ত্রীর ভূমিকাতে দেখা যাবে। এছাড়াও এই ছবিতে অভিনয় করতে দেখা যাবে তারিক আনাম খান, দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, মোশাররফ করিম, মানে বড় বড় অভিনেতাদেরকে কিন্তু এই ছবিতে দেখা যাবে। এরকমই কিন্তু আপডেট সাজেস্ট করছে বিভিন্ন পত্রিকার তরফ থেকে। এবং তোমরা যদি বলো এই ছবিটার প্রোডাকশান হাউস কি, দেখো এই ছবিটার প্রোডাকশান হাউস বাংলাদেশ থেকে কে থাকবে এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি। তবে আমাদের কলকাতা থেকে কিন্তু প্রোডাকশান হাউস হিসেবে থাকতে চলেছে রিধি সিধি এন্টারটেনমেন্ট, যারা বরবাদের সাথেও যুক্ত ছিল, সেম প্রোডাকশান হাউসে কিন্তু তারা এই ছবিটার সাথেও যুক্ত থাকছে। রিধি সিধি এন্টারটেনমেন্ট তারা যুক্ত থাকছে এই প্রজেক্টটার সাথে। এবং এই ছবিটা খুব বড় স্কেলের লার্জার দ্যান লাইফভাবে তৈরি করা হবে once upon a time in Dhaka. তো তোমরা এই ছবিটাকে নিয়ে কতটা এক্সাইটেড কমেন্ট করে জানো। আমি তো মানে মেগাস্টারকে প্রথমবার একটা বায়োপিক মুভিতে দেখতে পাবো, আমি তো বিশাল এক্সাইটেড। একটা ফ্রেশ জুটি পাবো মধুমিতা সরকার, মেগাস্টার Shakib Khan, এবং কাস্টিংও ভয়ঙ্কর। মোশাররফ করিম যদি সত্যিই থাকে বস ফেটে যাবে, সিঙ্গেল স্ক্রিন পুরো আগুন লেগে যাবে যদি মোশাররফ করিম সিরিয়াসলি থাকে। এবং কিছুদিন আগে আপডেটও উঠে আসছিল মোশাররফ করিম থাকবে, এবং আমি চাই মোশাররফ করিম থাকুক। তো তোমাদের এই আপডেটগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।